পুরো বাংলাদেশের সাথে সাথে ইউজার চয়েসেও শুরু হয়ে গেছে শীতের আমেজ, আর এরই ধারাবাহিকতায় ইউজার চয়েস স্টক করেছে শীতের বিভিন্ন ধরনের কালেকশন, যার মধ্যে একটি হচ্ছে হুডি। হুডি কিন্তু শীতের অনেক অনেক বেশি ডিমান্ডেবল একটি প্রোডাক্ট। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো ইউজার চয়েসের কিছু প্রিমিয়াম হুডির কালেকশন। প্রথমেই যে কালারটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু দারুণ একটি কালার, আর অবশ্যই এই কালারটি দেখানোর সাথে সাথেই আপনাদের চোখে যেটা পড়েছে সেটি হচ্ছে এই ফ্যাব্রিকের ওপরে এত সুন্দর একটি ডিজাইন। এবং আমি তো ধরে বুঝতে পারছি এটি খুবই সফট একটি ফ্যাব্রিক, বাট আপনারা বুঝতে পারছেন না এটি কিন্তু একটি ব্লিচ ফ্যাব্রিক। আপনারা যারা পোশাক ব্যবসা করেন তারা কিন্তু এই ফ্যাব্রিক সম্পর্কে অবশ্যই জানেন। এরপরেই যে কালারটা রয়েছে এটি একটি গ্রে কালার, আর এটির ফ্যাব্রিকটাও তো দারুণ সফট হবে, আর শীতে পরার জন্য কিন্তু এটি অনেক অনেক বেশি কমফোর্টেবল হবে। এটির যে হুডটি রয়েছে এটি কিন্তু এমনি যে লোকাল হুডিগুলা হয় ওইটার চেয়ে অনেক বেশি বড় হবে। হুডির কিন্তু হুডটা যদি বড় না হয় তাহলে পরলে কিন্তু খুবই খারাপ দেখায়। আর তারপরে রয়েছে একটি অফ হোয়াইট কালার। এটির ফ্যাব্রিকটা তো খুবই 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 প্রিমিয়াম কোয়ালিটি, যেটি আমি ধরার পরেই বুঝতে পারছি, বাট আপনাদেরকে যদি বুঝতে হয় অবশ্যই কিন্তু আমাদের হেড অফিসে আসতে হবে। এবং এটির যেই আইলেটটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটি কিন্তু অন্য অন্য যে হুডগুলো হয় ওটার মতন অত বেশি নর্মাল হবে না, এটি অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর তারপরে যে কালারটা রয়েছে, ওয়াও, এটি তো খুবই সুন্দর লাগছে। এটার যে কালার কম্বিনেশন খুবই রুচিসম্পন্ন, মানে ব্লু আর হোয়াইট কালারের যে কম্বিনেশনটা হয় এটা কিন্তু আমরা অনেকেই পছন্দ করে থাকি। ব্লু আর হোয়াইট কালার কিন্তু অনেক বেশি ডিমান্ডেবল একটা কালার, এই কালারটা অনেকেরই পছন্দ হয়, মোস্ট অফ পিপল এটা খুব পছন্দ করেন। সেই কথাটা মাথায় রেখে এই কম্বিনেশনটা আমরা রেখেছি। আর এটার যে ড্রস্ট্রিংটা রয়েছে দেখুন, খুব খুবই প্রিমিয়াম কোয়ালিটির এটি। এগুলো দেখার সাথে সাথেই কিন্তু বোঝা যাচ্ছে যে হুডিগুলো কত বেশি প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর তারপরেও যদি আপনাদেরকে আরও বেশি বুঝতে হয় তাহলে তো অবশ্যই আমাদের হেড অফিসে আসতে হবে, যেটি আমি আমার প্রত্যেকটি ভিডিওতে বলি যে ভিডিওতে আসলে কখনোই ফ্যাব্রিকের কোয়ালিটি আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আর ক্যামেরায় কখনো ফ্যাব্রিক সুন্দরভাবে বোঝাও যায় না, তাও আমি একটু চেষ্টা করছি। এটি একটি ল্যাকোস ফ্যাব্রিক, খুবই সুন্দর লাগছে হুডিটা। আর তারপরে যে কালারটা চলে আসছে এই কালারটা কিন্তু অনেক অনেক বেশি জনপ্রিয় একটি কালার, ব্ল্যাক কালার। বেশিরভাগ ছেলেদেরই কিন্তু ব্ল্যাক কালারের উপর একটি আলাদা আকর্ষণ কাজ করে। তো আর এটির যেই প্রিন্টটা রয়েছে খুবই উন্নত মানের, আর এই প্রিন্টটা কিন্তু ব্ল্যাক কালারের সাথে যে কালার কম্বিনেশন সেটাও যেমন সুন্দর লাগছে, পাশাপাশি কিন্তু এটি হুডিটাকে আরো অনেক বেশি আকর্ষণীয় করে তুলেছে। এটিরও কিন্তু হুডটা অনেক বেশি বড় হবে, অ্যান্ড হুডের মধ্যে কিন্তু অনেক সফট একটা ফ্যাব্রিক দেওয়া আছে, খুবই আরামদায়ক হবে এটি।
আর তারপরে তো আরো দারুণ একটি কালার রয়েছে, খুবই আকর্ষণীয়, সেটি হচ্ছে ব্লু কালার। ব্লু কালারটাও কিন্তু আমরা অনেক বেশি পছন্দ করি। ব্লু কালারটা একটি স্ট্যান্ডার্ড কালার। আমরা যারা নিত্য প্রয়োজনীয় কাজে অফিসে বা গিয়ে থাকি, ঘুরে থাকি, তারা কিন্তু সবসময় এই ধরনের স্ট্যান্ডার্ড কালারই পছন্দ করে থাকি। যাদের কথা মাথায় রেখে User Choice এই ব্লু আর ব্ল্যাক কালারের কম্বিনেশনটা এনেছে। এটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর, আর এটার ফ্যাব্রিকটাও কিন্তু খুবই প্রিমিয়াম একটি ফ্যাব্রিক, যেটা বুঝতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের হেড অফিসে আসতে হবে। তো ভিউয়ার্স, ইতিমধ্যেই কিন্তু আমাদের শীতের বিশাল কালেকশনের মধ্যে আপনাদেরকে অল্প কয়েকটা কালেকশন আমি দেখিয়ে দিয়েছি। আপনারা শুধুমাত্র হুডি না, আমাদের কাছে আসলে শীতের জন্য sweat shirt, long sleeve T shirt এবং হুডি সবকিছুই পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের হেড অফিসে এসে আমাদের বিশাল কালেকশনের থেকে বেছে আপনার পছন্দ মতন কালার, পছন্দ মতন ডিজাইন এবং ফ্যাব্রিক খুঁজে নিতে পারেন। এবং শীতের মধ্যে আপনার পোশাক ব্যবসাকে আরো জমিয়ে করার জন্য অবশ্যই কিন্তু আসতে হবে ইউজার চয়েসের হেড অফিসে এবং কালেক্ট করতে হবে আমাদের এই প্রিমিয়াম সব কালারের এবং ডিজাইনের হুডি, সোয়েট শার্ট এবং লং স্লিভ টি শার্টগুলো। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইউজার চয়েসের সাথেই থাকবেন।